প্রতিদিন কত লক্ষ লক্ষ ভাই বোনেরা প্রবাসী হচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো। আপনাদের যদি ধৈর্য না থাকে আপনারা প্রবাসে আসবেন না, কারণ একজন প্রবাসী হতে গেলে আপনার অনেকটা ধৈর্য থাকতে হবে। কারণ কথাগুলো কেন বলতেছি পরে ভিডিওতে বলতেছি। আসসালামু আলাইকুম, আমি একজন প্রবাসী বোন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। আপনারা কেমন আছেন? তে কেন বললাম এই কথাটা এখন বিস্তারিতটা খুলে বলতেছি। একটা প্রবাসী হতে গেলে তার ভিতরে কেন ধৈর্য থাকতে হবে? আপনি সারাদিন পরিশ্রম করে, আপনি হয়তো বা রাত সারাদিন পরিশ্রম করে খেয়ে দিয়ে শুইছেন, রাত্রেবেলা হয়তো আপনি একটু অসুস্থ হয়ে পড়ছেন বা একটু খারাপ লাগতেছে বা যে কোনো কারণে শরীরের তো সমস্যা মানুষের হতেই পারে। যদি সেই যে কোনো সমস্যায় যদি আপনি শরীর অসুস্থ হয়ে পড়ে, সকালে যদি আপনার উঠতে, সকালে ঘুম থেকে উঠতে যদি 10 মিনিট বা 5 মিনিট দেরি হয়ে যায়, তাহলেই আপনার ম্যাডাম বা কফিলের কাছে জবাবদিহি করতে হবে যে আপনি কেন উঠতে দেরি করছেন, কেন উঠতে দেরি করছেন। ওদের 1 ঘন্টা পরে শুতলে ওদের কাছে কোনো জবাব, ওরা কোনো জবাবদিহি করবে না। কিন্তু আপনি যদি আধা ঘন্টা বা 10 মিনিট বা 15 মিনিট বা 1 ঘন্টা পরে ওঠেন ঘুমের থেকে, তাহলে আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য যে ওরা প্রবাসী মেয়েদের, যারা বাইরে থেকে মেয়েদের নিয়ে আসে, যারা কাজের লোকদের নিয়ে আসে, সেই কাজের লোকদের ওরা মানুষকে মানুষই মনে করে না যে ওরাও মানুষ, রক্তে মাংসে মানুষ, ওদের ভিতরেও শরীরের ভিতরে কোনো সমস্যা হতে পারে, অসুখ বিসুখ হতে পারে, এ কথা ওরা মনে করে না। কারণ কি জানেন, আপনি সারাদিন পরিশ্রম করে যাবেন, ধৈর্য না ধরলে আর ধৈর্য না থাকলে আপনি এখানে প্রবাসে টিকতে পারবেন না। আপনি সারাদিন পরিশ্রম করে যাবেন, একটা কাজ যদি আপনার ভুল হয়, সারাদিনের পরিশ্রম ক্লান্তি আপনার জন্য মাটি হয়ে যাবে। আপনাকে তখন কি শোনাবে জানেন? কি বলবে জানেন? বলবে ইনতা মাফি কয়েস, মানে তুই ভালো না, তোর কাজ ভালো না, তুই কাজ করতে পারিস না, ভালো কাজ করতে পারিস না। তাহলে আপনি সারাদিনের কাজটা মাটি হয়ে গেল না, গ্লানিটা মাটি হয়ে গেল না? তে ওই জন্যই তো বলতেছি যে একটা প্রবাসী হইতে গেলে অনেকটা ধৈর্যের প্রয়োজন হয়। কারণ এখানে অনেক বাংলাদেশি মেয়েরা এসে ধৈর্য ধরে থাকতে পারে না, 1 মাস, 2 মাস, 6 মাস থাকার পর। অনেক ভাই বোনেরা এগুলা সহ্য না করতে পেরে তখন প্রবাস থেকে যখন চলে যায়, চলে যাওয়ার টাইমে ওই যে সহ্য না করতে পেরে মনে করেন তর্কাতর্কি করে আর যারা নিয়োগকর্তা ওদের নিয়ে আসে, তাদের সহ্য হয় না, তারা মারধর করে এবং নির্যাতন করে, তখন দেশে পাঠিয়ে দেয়। আর তখনই বলে যে প্রবাসীরা ভালো না, মানে বিদেশিরা ভালো না, অন্য অন্য বাহির কান্ট্রির লোকেরা এরকম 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 বাজে ব্যবহার করে, এগুলো বলে। কিন্তু আসলে কি সেগুলো সব কটা না, কিছু কিছু কথা ভুলও বলে, কারণ নিজের ধৈর্য শক্তি না থাকলে এই প্রবাসে টিকতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। সবার সুস্থতা কামনা করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। কিছু ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।